বিশ্বের আটটি সবচেয়ে ভয়ঙ্কর সেতু যেগুলো দেখে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। নম্বর আট, হুসাইনি হ্যাঙ্গিং ব্রিজ। যদি আপনি অ্যাডভেঞ্চার ভালোবাসেন এবং আপনার হার্ট স্ট্রং হয়, তাহলে পাকিস্তানের হুসাইনি হ্যাঙ্গিং ব্রিজ আপনার জন্য আদর্শ জায়গা। পাকিস্তানের গিলগিট বেলুচিস্তান এলাকায় অবস্থিত এই সেতুটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সেতুগুলোর মধ্যে একটি। এটি কাঠ ও দড়ি দিয়ে তৈরি এবং এর গঠন বেশ দুর্বল দেখায়। সেতুটির নিচে গভীর খাদ এবং হুঞ্জা নদীর তীব্র প্রবাহ এটিকে আরও ভয়ঙ্কর করে তোলে। যখন এই সেতুতে হাঁটা হয় তখন প্রতিটি পদক্ষেপে মনে হয় এটি ভেঙে পড়বে, তবুও স্থানীয় বাসিন্দারা এবং পর্যটকরা এটি পার হন। নম্বর সাত, ট্রিফট ব্রিজ। সুইজারল্যান্ড তার সুন্দর দৃশ্যের জন্য পরিচিত, তবে ট্রিফট ব্রিজ এই সৌন্দর্যের মধ্যে অ্যাডভেঞ্চারের স্বাদ যোগ করে। সেতুটি একশো মিটার লম্বা এবং একশো মিটার উচ্চতায় অবস্থিত। এটি ইউরোপের বৃহত্তম পদচারী সাসপেনশন ব্রিজগুলোর মধ্যে একটি। এখান থেকে ট্রিফট গ্লেসিয়ারের দৃশ্য মনোমুগ্ধকর, তবে এই সেতুতে হাঁটা সাহসের প্রয়োজন। তীব্র বাতাস এবং দুলতে থাকা সেতুটি এটিকে আরও বিপজ্জনক করে তোলে। এটি সাধারণত ব্রিটিশ ইঞ্জিনিয়ারিংয়ের একটি উল্লেখযোগ্য উদাহরণ হিসেবে পরিচিত। ট্রিফট ব্রিজটি একটি সাসপেনশন ব্রিজ, যার ডিজাইন এবং নির্মাণের জন্য এটি সারা বিশ্বে পরিচিত। এই ব্রিজটি মূলত ট্রিফট নদীর উপর নির্মিত এবং এটি স্থানীয় ট্রান্সপোর্ট নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে। নম্বর ছয়, ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ। কানাডার ভ্যাঙ্কুভারে অবস্থিত ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়। একশো সাঁইত্রিশ মিটার লম্বা এবং সত্তর মিটার উচ্চতায় অবস্থিত এই সেতুটি ক্যাপিলানো নদীর উপর তৈরি। চারপাশে ঘন জঙ্গল দ্বারা পরিবেষ্টিত এই সেতুতে হাঁটার অভিজ্ঞতাটা রোমাঞ্চকর হলেও ভয়ঙ্কর। এই সাসপেনশন ব্রিজের পাশেই একটি বড় গাছের জঙ্গল এবং একটি পথ রয়েছে যা পর্যটকদের জন্য ভ্রমণের উপযোগী। ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ পার্ক নামে একটি পার্কও রয়েছে, যেখানে হাঁটার জন্য সুদৃশ্য রুট রয়েছে। এখানে পর্যটকরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন এবং স্থানটির ইতিহাস আর সংস্কৃতি সম্পর্কে জানতেও পারেন। এটি এমন একটি জায়গা যেখানে পর্যটকরা প্রাকৃতিক সৌন্দর্য, অ্যাডভেঞ্চার এবং স্থানটির ইতিহাসের সাথে পরিচিত হতে পারেন। নম্বর পাঁচ, লাংকাউই স্কাই ব্রিজ। মালয়েশিয়ার লাংকাউই আইল্যান্ডে অবস্থিত এই সেতুটি ইঞ্জিনিয়ারিংয়ের একটি অসাধারণ উদাহরণ। সাতশো মিটার উচ্চতায় অবস্থিত এই সেতুটি স্টিল ও কাঁচ দিয়ে তৈরি। এর বাঁকানো নকশা আপনাকে অনুভব করাবে যেন আপনি মেঘের উপর হাঁটছেন। তবে উচ্চতার ভয় থাকলে এটি পার হওয়া একটি বড় চ্যালেঞ্জ। লাংকাউই স্কাই ব্রিজটি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এবং ছবি তোলার জন্য একটি জনপ্রিয় স্থান। এটি অসাধারণ দৃশ্য উপস্থাপন করে, যেখানে আপনি উপর থেকে গ্রিন ফরেস্ট, পাহাড় এবং সমুদ্রের ভিউ দেখতে পারেন। স্কাই ব্রিজটি আর্কিটেকচারের দৃষ্টিতে অত্যন্ত চমৎকার এবং এটি স্থানীয়দের জন্য একটি গর্বের বিষয়। নম্বর চার, রয়্যাল গর্জ ব্রিজ। আমেরিকার কলোরাডোতে অবস্থিত এই সেতুটি একসময় বিশ্বের সর্বোচ্চ সেতু ছিল। আরকানসাস নদী থেকে নয়শো পঞ্চান্ন ফুট উচ্চতায় অবস্থিত এই সেতুটি উনিশশো উনত্রিশ সালে তৈরি করা হয়। তীব্র বাতাস এবং দুলতে থাকা সেতুটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য পারফেক্ট। রয়্যাল গর্জ ব্রিজ প্রথমে ক্যানিয়নের অপর পাড়ে যান চলাচলের জন্য ব্যবহার করা হয়। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং সেতুটির উপরে ও নিচে দর্শনার্থীরা হাঁটতে পারে, এমনকি ব্রিজের নিচে রাইফল নদীও প্রবাহিত।
নম্বর তিন, সিদুহে ব্রিজ। চীনের সিদুহে ব্রিজ বিশ্বের সর্বোচ্চ সেতুগুলোর মধ্যে একটি। ষোলোশো ফুট উচ্চতায় অবস্থিত এই সেতুটি দুই হাজার নয় সালে খোলা হয় এবং এটি একটি ইঞ্জিনিয়ারিং মাস্টারপিস। তবে তীব্র বাতাস এবং উচ্চতার কারণে এটি পার হওয়া একটা বড় চ্যালেঞ্জ। এটি একটি হ্যাঙ্গিং ব্রিজ যা মূলত সেতুর তলদেশে সুদৃশ্যভাবে ঝুলে থাকে এবং এর ডিজাইন খুবই অভিনব। সেতুটির নির্মাণে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং এটি একটি গুরুত্বপূর্ণ পরিবহন রুট হিসেবে ব্যবহৃত হয়, যা চীন থেকে বিভিন্ন অঞ্চলকে সংযুক্ত করে। নম্বর দুই, এশিমা ওহাশি ব্রিজ। জাপানের এশিমা ওহাশি ব্রিজ তার খাড়া ঢালের জন্য পরিচিত। সীমানে এবং টটরি প্রদেশকে সংযুক্ত করা এই সেতুটি দেখতে রোলার কোস্টারের মতো মনে হয়। এটি পার হওয়া ড্রাইভারদের জন্য একটি অ্যাডভেঞ্চার। এটি পৃথিবীর অন্যতম বৃহত্তম এবং সবচেয়ে উঁচু সেতুগুলোর মধ্যে একটি। সেতুর সবচেয়ে বিশেষ দিক হল এর অতিরিক্ত উচ্চতা এবং ঢালু অংশ। এটির ঢাল খুবই তীব্র, যা দেখে মনে হয় যেন সেতু আকাশে চলে গেছে। নম্বর এক, গ্লাস ব্রিজ, ঝাংজিয়াজিয়ে। চীনের ঝাংজিয়াজিয়েতে অবস্থিত এই কাঁচের সেতুটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং সুন্দর সেতুগুলোর মধ্যে একটি। নয়শো আশি ফুট উচ্চতায় অবস্থিত এই সেতুটি পুরোপুরি কাঁচ দিয়ে তৈরি। নিচে গভীর খাদ এবং চারপাশে পাহাড় এই সেতুটিকে আরও ভয়ঙ্কর করে তোলে। এই ব্রিজটি শুধু যে দৃষ্টিনন্দন তা নয়, এটি অত্যন্ত সাহসিকতার জন্য পরিচিত, কারণ এটি সঠিক উচ্চতায় দাঁড়িয়ে এক ধরনের উত্তেজনা ও দুঃসাহসিকতা সৃষ্টি করে। এখানে আসা পর্যটকেরা আশেপাশের পাহাড়, উপত্যকা এবং বনাঞ্চলের দৃষ্টিনন্দন দৃশ্য দেখতে পারেন। এই অভিজ্ঞতা আপনার জীবনে একবার হলেও নেওয়া উচিত। কি মনে করেন আপনারা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।